শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে এবং মানে সরকার, আমাদের রাজ্যের গভর্নমেন্টের যত রকম ডিপার্টমেন্ট হয় সব কিছুর মধ্যে শুধু দুষ্কৃতিই ঢুকে গেছে। মানে মিসগাইড করবে। যেমন তিলোত্তমার ক্ষেত্রে হলো, তার এফআইআর করার আগে তাকে পুড়িয়ে দেওয়া হলো, মা বাবা জানতেও পারলো না, তার আগেই তাকে পুড়িয়ে দেওয়া হলো। তার আগে 3টে ডেড বডি ছিল, তাদের পেরিয়ে গিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো। তাহলে পুলিশ কোথায়? তাদেরকে ঠিকভাবে গাইড করবে যে কিভাবে সঠিক বিচার পেতে পারে, কি কি উপায় গেলে সঠিক বিচার পেতে পারে, সেটা না করে কিভাবে বিচার পাবে না, কিভাবে প্রমাণ লোপাট করে দেওয়া যাবে, কিভাবে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যাবে, এইভাবে সেটাকে পুরো নিয়ে গেল। আরে উঠতে হয়, এভারেস্টে উঠেছি, আরো 6টা উচ্চতম শৃঙ্গ উঠেছি, কিন্তু কোনোদিন এগিয়েছি, কোনোদিন ভরসার হাতটুকুও বাড়িয়ে দেয়নি। যেখানে দেশের রাজ্যের এত আমি মানে অ্যাচিভমেন্টগুলো করেছি, এত নাম হচ্ছে, সারা পৃথিবীতে কত প্রশংসা পাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের নাম সবাই জানতে পারছে। নেতা মন্ত্রীরা শুধু আমাকে ব্যবহার করে তারা কিন্তু নিজেদের প্রচারটা করে নিচ্ছে, কিন্তু কোনো ভরসা সাহায্যের কোনো উল্টে আমাকে হুমকি দেয় যে তোমার জুতোর সুতলা ক্ষয়ে গেলেও তুমি কিন্তু আমার যে পাওনাটা আমি সেটা পেতে পারবো না। তাহলে কতটা দুষ্কৃতি, কতটা অমানবিক তারা হয়ে গেছে। দেবে সেইটা আপনারা সবকিছু ভুলে যাবেন, কিন্তু সেই তার বদলে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমাদের পকেট থেকে বেরিয়ে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন না। আর এই যে ডাক্তাররা দুষ্কৃতীতে পরিণত হয়ে গেছে, তিলোত্তমাকে মারার পেছনে এবং এই প্রমাণ লোপাটের পেছনে তো অনেক বড় বড় ডাক্তারও জড়িত আছে। তাহলে নিজেরা ভেবে দেখুন যে ডাক্তাররা যদি এইরকম দুষ্কৃতীতে পরিণত হয়ে যায়, ভুলভাল ডাক্তার টাকা খাইয়ে, শিক্ষক ক্ষেত্রেও দেখেছেন যে টিচার বা শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট হয়েছে, টাকা পয়সা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেছে। ডাক্তারও যদি এইরকম ঘুষ দিয়ে চাকরি পেতে থাকে তাহলে আমরা কি আর সঠিক চিকিৎসা কখনো পেতে পারবো? আমাদের বাড়ির লোক সঠিক চিকিৎসা কখনো পেতে পারবে না। এইগুলো বুঝে আপনাদের চলতে হবে, আর কি বলবো। আর মীনাক্ষী মুখার্জি দি, মীনাক্ষী দি ওই শববাহী গাড়িটা আটকালো বলেই তো আমরা আজকে জানতে পারলাম, না হলে তো আত্মহত্যা বলেই তো সবকিছু চালিয়ে দিচ্ছিল। এবং মীনাক্ষী দি জোরদার লড়াইটা করলো, পুলিশও গায়ে হাত দিয়েছে, ছবিতে সবাই আপনারা দেখেছেন, পুলিশের সাথে ধস্তাধস্তি লড়াই করে তবে এই গাড়ি আটকানোর জন্য তবে এই খবরটা ছড়িয়েছে, তাই জন্য আমরা জানতে পেরেছি, তাই জন্য এত মানুষ মিছিলে যোগ দিচ্ছে এবং শাসকের আসল রূপ মুখোশটা খুলে গেছে। এগুলো না হলে তো আমরা জানতে পারতাম না। আর সবসময় কিন্তু এই সিপিআইএম, ডিওয়াইএফআই, এসএফআই সবাই কিন্তু পাশে থাকে। এই কিছুদিন আগে হাওড়াতে একটা হাওড়া হাসপাতালে হলো, সেখানে সিটি স্ক্যানের রুমের মধ্যে একটা 13 বছরের মেয়ের সাথেও খুব মানে নোংরা কাজ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে 13 বছরের মেয়েটাকে। সেইখানেও কিন্তু দীপ্সিতা মীনাক্ষীরা সাথে সাথে পৌঁছে গিয়েছিল। অন্য কোনো রাজনৈতিক দল তো পৌঁছয় না, তাদের লোকেরা তো পৌঁছয় না, তারা শুধু রাজনীতি করে। সুতরাং এরাই কিন্তু জনগণের পাশে দাঁড়ায়, আর কোনো রাজনৈতিক দলের লোকজন জনগণের পাশে থাকে না, রাস্তায় থাকে না। কেউ এই রোদের মধ্যে, জলের মধ্যে তারা তো থাকবেই না। তারা শুধু লোকের পকেট মেরে কি করে হাজার হাজার লক্ষ কোটি টাকা খাটের তলায়, বাথরুমের ভেতরে পকেটে কি করে ঢোকানো যায় সেই দিয়ে বিদেশ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর মানে কি বলবো, মানে যা নয় তাই করে বেড়াচ্ছে টাকা দিয়ে। শুধু সেই চিন্তায় থাকে কি করে আরাম আয়েসে জীবন কাটানো যায়। কিন্তু একমাত্র এই রাজনৈতিক দলই এত কষ্ট করে রাস্তায় রোদে জলে থেকেও মানুষের পাশে দাঁড়ায়। হবে, নিজেরও উপকার হবে। সেটাই কিন্তু সিপিআইএম, বামফ্রন্ট, SFI, DYFI, আইডিওয়া এবং এই মহিলা সংগঠন সিপিআইএম এর, এরা কিন্তু সেটা করে। এরা কিন্তু শুধু আমি আমি করে না, সমস্ত মানুষকে এরা ভালো রাখতে জানে।